মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হযরত ইব্রাহিম পয়গম্বর জাতির পিতা, এই স্লোগান আমরা নিজেদের পক্ষ থেকে দেই না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত নয় শুধু, কিয়ামতের দিন পর্যন্ত নয় শুধু, চিরদিনের জন্য কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলমানদের জাতির পিতা ঘোষণা দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, হ্যাঁ ইব্রাহিম খলিল, আমি আল্লাহর ঘর তুমি বানিয়েছো তোমার সন্তানকে সঙ্গে নিয়া, আমি আল্লাহর পক্ষ থেকে পুরস্কার হলো তোমাকে জাতির পিতা বানায়া দিলাম, মুসলমানদের জাতির পিতা বানায়া দিলাম। লিন্নাসি ইমামা, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের লিডার তোমাকে বানায়া দিলাম, নেতা বানায়া দিলাম, ইমাম বানায়া দিলাম। হ্যাঁ ইব্রাহিম খলিল, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে পুরস্কৃত করা হলো, পুরস্কার দেওয়া হলো। এবার তোমার কিছু চাওয়ার থাকলে সেটাও তুমি চাইতে পারো। হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার দোয়া করেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। হযরত ইব্রাহিম পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আয় আল্লাহ, প্রথম দোয়া হলো, আয় আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না, আমাকেও কবুল করেন, আমার সন্তানকেও কবুল করেন, এই ঘরটাকেও আপনি কবুল করেন, আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেন। এরপরে দোয়া করতেছেন, আয় আল্লাহ, এই ঘরের জন্য একজন ইমাম দরকার, পৃথিবীর সবচেয়ে দামি ইমাম দরকার। আয় আল্লাহ, আমার জান চাইতো জান আমি তোমার নামে ওয়াকফ করে দিলাম, আমার সন্তান চাইছ, সন্তান ইসমাইলকে ছুরির নিচে জবে করার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। আয় আল্লাহ, সম্পদ চাইছ, সেটাও তোমার নামে ওয়াকফ করে দিলাম, আমার সব তোমাকে দিলাম। আর এই ঘরের ইমামের জন্য, ইমামতির জন্য আমি একটা জিনিস চাই, একটাই তোমার কাছে আছে, আমি এই ঘরের জন্য তোমার হাবিবকে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুটা ছেলে, একটা হলো ইসমাঈল যাবিহুল্লাহ, আর একটা হলো ইসহাক আলাইহিস সালাম। কে? হযরতে ইসহাক আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগে বেশি নবী নাই, দশজন পনেরো জন বিশ জন হতে পারে, সাত আট জন হতে পারে, সংখ্যায় খুব কম। আর হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পরের নবী হলো হযরতে ইসমাঈল আলাইহিস সালাম, হযরতে ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের বংশের ভিতরে হযরতে ইউসুফ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, হযরতে আরও অনেক নবী, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত মুসা আলাইহিস সালাম সহ লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হযরত ইসহাক আলাইহিস সালাম তথা ইব্রাহিমী বংশে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে আরেক সন্তান জিনাকে নিয়ে আল্লাহর ঘর বানিয়েছেন ইসমাইল জবিহুল্লাহ, ওনার বংশে আল্লাহ শুধু একজন নবী পাঠিয়েছেন। আস্তে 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 হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সময় সংক্ষেপ ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর বানিয়েছেন, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের লক্ষ্য হলো ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ কন্যা। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ইসমাঈলের নাম হলো ইসমাঈল জবিহুল্লাহ। আল্লাহর ঘর বানিয়েছেন খানায় কাবা, এই ঘরের নাম হলো বাইতুল্লাহ। সুবহানাল্লাহ কন্যা। হযরত ইব্রাহিম জবিহুল ইসমাঈল জবিহুল্লাহ আর হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বাপ বেটা তথা দুই পয়গম্বর মিলে যখন আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম, কিতাবের জন্য দোয়া করেছেন, ইমামের জন্য দোয়া করেছেন, শিক্ষকের জন্য দোয়া করেছেন। যে হাবিবকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন সে হাবিবের নাম হলো রাসূলুল্লাহ অথবা হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলা আমাদের জন্য যেই কিতাব দিয়েছেন, সিলেবাস দিয়েছেন, সেই সিলেবাসের নাম হলো কিতাবুল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন। ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর ঘরের নাম বাইতুল্লাহ, ইব্রাহিম পয়গম্বরের নাম ইব্রাহিম খলিলুল্লাহ, সন্তানের নাম ইসমাইল জবিহুল্লাহ। যেই নবীকে আল্লাহ এই ঘরের জন্য বানিয়েছেন, এই ঘরের জন্য ইব্রাহিম পয়গম্বরের দোয়ার মাধ্যমে পাঠিয়েছেন, ইসমাইলের বংশে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সেই পয়গম্বরের নাম হলো হাবিবুল্লাহ। আর যেই কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন সেই কিতাবের নাম হলো কালামুল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। আর যারা ইব্রাহিম পয়গম্বরকে জাতির পিতা হিসাবে মানবে, আল্লাহর ঘর খানায় কাবাকে আল্লাহর ঘর হিসাবে মানবে, আর যারা কিতাবুল্লাহর উপরে জিন্দিগি যাপন করবে, রাসূলুল্লাহর সুন্নত তরিকায় চলবে, এদের নাম হলো হিজবুল্লাহ তথা আল্লাহর দলের লোক। যেরকম সুবহানাল্লাহ। আমাদের রাজনৈতিক পরিচয় পরে কেউ আওয়ামী লীগ করেছিল, কেউ বিএনপি করতে পারে, কেউ জামাত করতে পারে, কেউ ইসলামী আন্দোলন করতে পারে। আমরা যেই যেই পার্টি করি না কেন, আমরা তো মুসলমান, এই পরিচয়টা আগে, মুসলমান পরিচয়টা পরে না আগে।
আমি মুসলমান, এই পরিচয়টা আমার আগে দিতে হবে। আমরা সবাই যে যেই দলই করি, বিএনপি করতে পারেন, জামাত করতে পারেন, ইসলামী আন্দোলন করতে পারেন, অনেকে সাবেক দলের সদস্যরাও আছেন, কাউকে ছোট বড় করা আমার উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো রাজনৈতিক পরিচয় আমার যেটাই থাক, আমি যেই বংশেরই হই না কেন, আমি ইমানদার হিসাবে আমার প্রথম পরিচয় আমি মুসলমান। আমি কি? সবাই বলেন আমি কি? আমি মুসলমান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের রীতিনীতি অনুযায়ী আমাদের সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের প্রত্যেকটা কদমে কদমে কিতাবুল্লাহকে অনুসরণ করে রসুলের সুন্নত তরিকায় চলার তৌফিক আল্লাহ দান করেন। সকলে বলে আমিন।